হ্যালো গাইস, চলে এসেছি একটা শর্ট ব্লগ নিয়ে। আর এখন আমি কলেজ থেকে বাড়ি ফিরছি উইকেন্ডের শেষে। আর ভাবলাম দুজনে যে কোনো দিন তো নৈহাটির মায়ের কাছে যাওয়া হয়নি, দর্শনও করা হয়নি। এখন শুনেছি কোষ্ঠী পাথরের মূর্তি। তো এখন আমরা নৈহাটি স্টেশনে নেমে পড়েছি আর দুজনে যাচ্ছি রিক্সা করে। আমি বলছি ভাস্বতীকে, আমি মনে হয় হড়কে পড়ে যাবো রিক্সা থেকে, জানিস তো। বলে এই করতে করতে দুজনে গেলাম। আর এসে দেখছি প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল আর আমরা দেড় ঘন্টা মতো লাইনে দাঁড়িয়েছিলাম। তো আমি ছুটে আগে গিয়ে ডালা কিনে আনলাম। ওখানে ডালার দাম প্রায় একশো টাকা করে। ডালা নিয়ে লাইনে দাঁড়িয়ে আছি, দেখছি অনেকটা ভিড়। পুজো দিতে আমাদের প্রায় অনেকটা বেলাই হয়ে গিয়েছিলো। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে খুব খিদেও পেয়ে গেছিলো, যেহেতু আমরা পিজি থেকে অনেক ভোর ভোর বেরিয়েছিলাম, কিছু খাওয়া হয়নি। আর আমি ভিতরের মন্দিরের মায়ের কোনো ভিডিও করতে পারিনি, কারণ ভিতরে ক্যামেরা অ্যালাউ নয়, আর ওখানে সিসিটিভি দেওয়া আছে আর পুলিশের গার্ডও ছিল। আর এটা হচ্ছে মায়ের মন্দির, তো বাইরে থেকেই তোমাদেরকে দেখালাম। আর মনে হচ্ছিলো সামনে এসে গেছি, আর একটু আর একটু বলে মনকে সান্ত্বনা দিচ্ছিলাম। আর এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন দুজনে মিলে দৌড়াচ্ছি কারণ খুব খিদে পেয়ে গেছে আমাদের। আমরা একটা হোটেলে দাঁড়িয়ে লুচি আর আলুর দম এইসব খেয়ে যা হোক করে ছুটতে ছুটতে লঞ্চ ঘাটের দিকে আগালাম। এখন ভাস্বতী গিয়েছে লঞ্চে টিকিট কাটতে, আমি বলছি, তুই কাট, আমি আগাচ্ছি বলে আমি আগিয়ে। তো লঞ্চে উঠেই এত সুন্দর ভিউ গঙ্গার, কি বলবো, আমার তো খুব ভালো লাগছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদে লঞ্চে করে আসতে। আর আমরা এখন যাচ্ছি চুঁচুড়া স্টেশনে যাব যেহেতু, তাই আমাদের এখানে অটো ধরতে হবে। অটো পাইনি, তাই একটা টেকারে উঠে পড়েছি। চুঁচুড়া স্টেশন থেকে তো আমরা ট্রেন পেয়ে গিয়েছিলাম, কিন্তু শেওড়াফুলি থেকে আমরা ট্রেন পাইনি। এক ঘন্টা প্রায় বসে থাকতে হয়েছিলো, আমার খুব কষ্ট হচ্ছিলো, মাথা যন্ত্রণা হচ্ছিলো, ঘুমও পাচ্ছিলো। সারাদিনের অনেকটা জার্নি হয়েছে। আর বাপির কাছে গিয়ে পৌঁছালাম প্রায় অফিসে তিনটে নাগাদ। আর ওখানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর গাড়ি নিয়ে চললাম দিদির বাড়ি, যেহেতু প্রসাদ দিতে হবে, ওদের নামে পুজো দিয়েছি। আর প্রসাদ দিয়ে দিদির বাড়ি থেকে আমি আবার বাড়ি চলে এসেছিলাম সন্ধেবেলা। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবো।